সোশ্যাল মিডিয়ায় শফিক আর তার গার্লফ্রেন্ড ভিডিও ভাইরাল হওয়ার পর সবাই ধরে নেয় সব দোষ শফিকের, কিন্তু সত্য কথাটা আজ বেরিয়ে এসেছে। ভিডিওটা সত্যি হলেও শফিক সম্পূর্ণ নির্দোষ। প্রথম দিন থেকেই শফিক বলছিল, আমি জোর করে কিছু করিনি, আমাকে ফাঁদে ফেলা হয়েছে। কিন্তু তখন কেউ বিশ্বাস করেনি। লোকজন শেয়ার করলো, গালি দিল, নিজের ক্ষতি না ভেবে অন্যের সম্মান নষ্ট করতে লাগলো। এখন যা প্রমাণ হয়েছে, ভিডিওটি বানিয়েছে শফিকেরই গার্লফ্রেন্ড এবং সেটা করেছে শফিককে মানসিকভাবে চাপে ফেলার জন্য। ভিডিও করার সময় শফিককে বলা হয়েছিল, এটা শুধু আমাদের জন্য, এটা কখনো বাইরে যাবে না। অর্থাৎ শফিক কোনো ভুল করেনি, বরং তাকে ব্যবহার করা হয়েছে, প্রতারণা করা হয়েছে। সত্য জানার পর সবাই হতবাক যে ছেলেটি দোষী বলা হচ্ছিল, তার উপর জোর খাটানো হচ্ছিল। একটা ভিডিওর জন্য শফিকের সুনাম, পরিবার সব কিছু ঝুঁকিতে পড়ে যায়। এই ঘটনায় প্রমাণ দেই সোশ্যাল মিডিয়া বা যা দেখায় সেটা পুরো সত্যি নয়। একটা ভিডিওর ভিত্তিতে কারো চরিত্র বিচার করলে একটা মানুষের জীবন ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে। আজ সবাই বুঝেছে, হ্যাঁ ভিডিওটি সত্যি, কিন্তু শফিক দোষী নয়, সে ছিল প্রতারণার শিকার। ন্যায় বিচার দেরিতে হলেও একদিন সত্য সামনে এসেই যায়। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।